আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমি ইতিমধ্যে আছি ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর লোকজনের সমাবেশ, সবাই শহীদ মিনার ফুল সজ্জা দিতে আসছে। তো সবাই দেখতে থাকুন ভিডিওটি। আজকে আপনাদেরকে শহীদ মিনারে ঘুরে ঘুরে দেখাবো এখানকার লোকজন কি করতেছে এই মুহূর্তে। সবাই ছবি তুলতেছে এবং নানান জায়গা থেকে নানান ধরনের মানুষ এখানে ঘুরতে আসছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছি গত বছর থেকে আজকে লোকজন খুবই কম। গত বছর লোকজন আরো বেশি দেখেছি এখানে, কিন্তু এই বছর এসে তিন ভাগের এক ভাগও লোক দেখতেছি না এখানে। আপনারা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে কিছুক্ষণ পরে লোকজনেরা আসবে এখানে। এখন দুপুরবেলা তো এই জন্য হয়তো বা অনেকে রেস্টে আছে, এই জন্য আসে নাই, কিছুক্ষণ পরে আসতে পারে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে গেট, অনেকেই এইমাত্র প্রবেশ করতেছে শহীদ মিনারে। আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগই এখন আসতেছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলের সেম নাম আমার একটি ফেসবুক পেজ আছে, অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা বেশি বেশি শেয়ার করবেন, দেখতে থাকুন ভিডিওটি। আমি এখন শহীদ মিনারের কাছাকাছি যাব। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন শহীদ মিনারের সামনে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য এবং এখানে প্রচুর লোকজন আসছে, ঘুরতে আসছে। কিন্তু গত বছরের চেয়ে এই বছরে কিছু কম মনে হচ্ছে লোকজন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের কাছকে ঘুরে ঘুরে দেখাবো শহীদ মিনারের বর্তমান দৃশ্যটি। এখন দুপুর দুইটায়, এই জন্য লোকজন কম দেখতেছি এখানে। আশা করি দুপুর তিনটা বা চারটার দিকে এখানে লোকজন আরো বাড়বে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য আমাদেরকে জানাবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য এখানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রচুর লোকজন এখন আস্তে আস্তে শহীদ মিনারে প্রবেশ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকে ছবি নিয়ে ব্যস্ত, সবাই সবার পরিবার এবং প্রিয়জনদেরকে নিয়ে আজকে এখানে শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য আসছে এবং এখানে দেখা দেখাশোনা করার জন্য আসছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ভিডিওটি দেখতে থাকুন আপনারা। এখন হচ্ছে এখন হচ্ছে বেলা সাড়ে চারটা, এখন লোকজন অনেকটা বেড়ে গেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী video নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। পরবর্তী video দেখার জন্য আমন্ত্রণ রইল। তো যারা যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ইউটিউব চ্যানেলের সেম নাম আমার একটি ফেসবুক পেজ আছে, এই চ্যানেল এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি পেজের লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা পেজটি ফলো করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, খোদা হাফেজ।